আপনার নিয়ম কানুন আইন সব
ক্ষমতার অপব্যবহার, অর্থ লোপাট, হম্বিতম্বি, ভিন্ন মতকে দেখে নেওয়ার হুমকি।
দেবেন।
দীর্ঘদিন ধরে নেতিবাচক আলোচনায় হলে আগে আসে তার নাম। তিনি আশিকুর রহমান Miku. ২ দশকের বেশি সময় ধরে কুক্ষিগত করে রেখেছেন Bangladesh Volleyball ফেডারেশনের সাধারণ সম্পাদকের চেয়ার। বর্ণচোরার মতো যখন যেই দল এসেছে ক্ষমতায়, হয়ে গেছেন তাদের সমর্থক, মিশে গেছেন তাদের সঙ্গে। কিন্তু এ সময় নিজের ব্যাংক অ্যাকাউন্ট ফুলে ফেঁপে উঠলেও তার অধীনে তেমন কোনো সফলতা নেই দেশের ভলিবলের। বরং বিভিন্ন কর্মকাণ্ডে বেশ কয়েকবার হয়েছেন বিতর্কিত। এবার তার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলেছে ভলিবলের সাবেক ও বর্তমান খেলোয়াড়রা। শহীদ নূর হোসেন জাতীয় Volleyball স্টেডিয়ামের সামনে ১৯ দফা দাবিতে বিক্ষোভ করে তারা। কথা বলেন মিকুর অধীনে ফেডারেশনের বিভিন্ন অনিয়ম নিয়ে।
করাপ্টেড যে একটা ফেডারেশন আছে, তারা 17 বছরেও আমাদের কোনো খেলোয়াড়ের দিকে তাকায় নাই এবং কোনো উন্নয়নের দিকে তারা তাড়ায় নাই। তারা তাদের পার্সোনালি ফেডারেশনের কর্মকর্তারা তারাই শুধু তাদেরটাই গোছাইছে। দায়সারা কিছু খেলা দিয়েছে, দায়সারা কিছু খেলা দিয়ে তারা চিন্তা করেছে এখান থেকেই আমাদের খেলা হয়ে যাবে। বাজেট প্রতি বছর বাজেট প্রায় মিনিমাম 1 কোটি টাকার উপর বাজেট, এই টাকাগুলি কোথায় যায় তাদের বাজেটটা আমাদের কার পিছনে খরচ করা হয়? খেলোয়াড়দের বেতন আছে, কিন্তু আমাদের Volleyball খেলোয়াড়ের কোনো বেতন নাই, একটা ন্যাশনাল টিমের কোনো খেলোয়াড়ের বেতন নাই। একটা যারা অসুস্থ খেলতে খেলতে একটা মেয়ে পা ভেঙে গেছে, তারও ট্রিটমেন্ট পর্যন্ত ফেডারেশন করে নাই।
ফেডারেশনের পুরাতন কমিটি ভেঙে দিয়ে সাবেক খেলোয়াড়দের সংযুক্ত করে নতুন অ্যাডহক কমিটি দেওয়া সহ খেলোয়াড়দের বেতনভুক্ত করা এবং নিয়মিত টুর্নামেন্ট আয়োজনের জোর দাবি জানায় খেলোয়াড়রা। এছাড়া Volleyball ফেডারেশনকে রাজনীতি মুক্ত রাখার দাবি তাদের।
ফেডারেশনে আমরা যারা 28 জন আর 29 জন Volleyball ফেডারেশনের মেম্বার আছেন, তাদের মধ্যে 30 জনের মধ্যে আমার মনে হয় না যে একজনও বাংলাদেশ জাতীয় দলের Volleyball Player আছেন। তো সেই ক্ষেত্রে আমাদের এই জায়গাগুলো বিশেষ সংস্কার দরকার। এই জন্য আমি অনতিবিলম্বে অ্যাডহক কমিটি গঠন করার কথা বলেছি। আমাদের 1 নম্বর দাবি এটা, যেখানে 30% জাতীয় দলের সাবেক প্লেয়ার থাকতে হবে।
পরে বিক্ষোভ মিছিল নিয়ে জাতীয় ক্রীড়া পরিষদে যান খেলোয়াড়রা। সেখানে জাতীয় ক্রীড়া পরিষদ সচিবের কাছে নিজেদের দাবিনামা হস্তান্তর করেন তারা। ক্রীড়া পরিষদ সচিব উপস্থিত না থাকায় তা গ্রহণ করেন ক্রীড়া পরিষদের এক কর্মকর্তা। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।